আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে বোঁদে মুড়ি খেতে খেতে দিনটা শুরু হলো। আমাদের পিচ্চিকেও খেতে দিলাম, কিন্তু সে না খেয়ে এদিক ওদিক চলে যাচ্ছিল। একদিন আগে আমাদের বাড়ির কলটা খারাপ হয়ে গেছিল, আর আজকে মিস্ত্রি ঠিক করতে এসেছে। একটু পরে দেখি আমাদের বাড়ি আবার হাসানুর আসলো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরি করছিলাম। এরপরে মিস্ত্রির সঙ্গে কাজ করা শুরু করলাম। অনেক কষ্ট করার পরে ফাইনালি কলটা লাগানো হয়ে গেল। লাস্টে একটাই কাজ ছিল, সেটা হলো মোটরের পাইপটা লাগানো, আর মিস্ত্রি কাকু সেটা একলাই করে দিচ্ছে। সমস্ত কাজ কমপ্লিট করে জিনিসপত্র নিয়ে মিস্ত্রি কাকু চলে গেল। আজকে ছিল শুক্রবার জুমার দিন, তাই তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে গেলাম জুম্মার নামাজ পড়তে যাবো। তাই রেডি হয়ে জুম্মার নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বার হলাম। নামাজ কমপ্লিট করে বাড়ি এসে সবাই একসঙ্গে খেতে বসলাম। এদিকে পিচ্চিও আমাদের সঙ্গে খাওয়া দাওয়া শুরু করলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে ছোট ভাইয়ের সাথে হালকা করে, এরপরে ছোট ভাই ফ্রিজ থেকে বরফ বার করে আমাকে ছুঁড়ে মারছিল।
अबे साले।
বিকালের দিকে গল্প করতে করতে দুই ভাই মাঠের দিকে গেলাম। এসে দেখলাম লাইট দেওয়ার জন্য দুই সাইডে বাঁশ বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে। মাঠের ওখানে কিছুক্ষণ থাকার পরে দুই ভাই আবার বাড়ি চলে আসলাম। সন্ধ্যাবেলা খুবই খিদে লেগেছিল, তাই মুড়ি ও তরকারি দিয়ে দুই ভাই সন্ধ্যার নাস্তা কমপ্লিট করলাম। এদিকে আমাদের পিচ্চির নাস্তার জন্য একটা শসা দিয়ে দিলাম। তো গাইস, ছোট ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।